আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা প্লে করার জন্য। আপনারা দেখছেন কৃষি ইউটিউব চ্যানেল কৃষি বাংলাদেশ। আমি তারেকুল ইসলাম অপু আছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে। আজকের ভিডিওতে কথা বলবো পঞ্চাশ পিস ফাওমি মুরগি পালন করে প্রতি মাসে কত টাকা লাভ এবং প্রতি মাসে কত টাকা খরচ হবে সেই বিষয়টাই তুলে ধরবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার ফেসবুকে দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে একটা লাইক দিয়ে রাখবেন, এতে করে আমি নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হব। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ফার্মিং রিলেটিভ প্রশ্ন এবং ভিডিওর জন্য আমার চ্যানেলের সাথেই থাকুন। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই মেইন ভিডিওতে। আমার সামনে যে খাঁচাটা দেখতেছেন এরকম একটা খাঁচা হলে আপনি অনায়াসে পঞ্চাশ পিস ফাওমি মুরগি বাসা বাড়িতে পালন করতে পারবেন। যাদের বাসায় জায়গা আছে অথবা ছাদে জায়গা আছে তারা ছোট পরিসরে এরকম একটা খাঁচা বানায় নিতে পারবেন। মাত্র সাত ফুট বাই ছয় ফুট এরকম একটা খাঁচা হলেই হয়ে যাবে। এর মাপটা একটা ভিডিওতে দেওয়া আছে, যাদের প্রয়োজন তারা ওই ভিডিওটা দেখে নেবেন। তো চল্লিশ থেকে পঞ্চাশ পিস মুরগির হিসাবটাই আমি দিতেছি। পঞ্চাশ পিস মুরগি প্রতিদিন আপনার খাবার লাগবে প্রায় দুই কেজি, অর্থাৎ প্রতিদিন আপনি পঞ্চাশ পিস মুরগি যদি লেয়ার লেয়ার ওয়ান খাবারটা খান তাহলে আপনার দুই কেজি খাবার যাবে এবং প্রতিদিন আপনার খরচ হবে দুই কেজি খাবার একশো বিশ থেকে একশো পনেরো টাকা। আমি একশো বিশ টাকায় হিসাব করতেছি, যদিও আটান্ন থেকে পঞ্চান্ন টাকা কেজি পরে প্রতি পার কেজি খাবার। তো সেই ক্ষেত্রে আমি এখানে ষাট টাকা কেজি ধরতেছি, যেহেতু একটা যাতায়াতের ব্যাপার আছে। একশো বিশ টাকা হচ্ছে আপনার প্রতিদিনের পিছনে খরচ এবং পঞ্চাশ পিস মুরগি থেকে আপনি দৈনিক পঁয়ত্রিশ থেকে চল্লিশ পিস ডিম পাবেন। আমি পঁয়ত্রিশটা ডিম ধরতেছি, আমার এখানে প্রায় পঁয়ত্রিশ পিস ডিম আসে প্রতি। আর ডিমের হিসাবটা যেটা সেটা হচ্ছে যে আমি অবশ্যই ডিমের পাইকারি দামটা হিসাব করবো না, আমার যেহেতু মুরগি কম, আপনারা চেষ্টা করবেন আমার মতো খুচরা বিক্রি করার জন্য। খুচরা ডিম বিক্রি করতে পারলে প্রতি ডিমে তিন থেকে চার টাকা বেশি বিক্রি করা যায়, অর্থাৎ আপনি মাস শেষে দেখা যাবে আপনার একশো ডিম যদি এক মাসে বিক্রি করেন সেক্ষেত্রে আপনার মাস শেষে গিয়ে দুই থেকে তিন হাজার টাকা আপনি বেশি বিক্রি করতে পারবেন যদি খুচরা বিক্রি করেন। কোনো কারণে যদি আপনি ডিম বিক্রি না করতে পারেন সেক্ষেত্রে আপনি পাইকারি দামে ডিম বিক্রি করে ফেলবেন। তো আমি খুচরা বিক্রি করি হিসাবে আমার ডিম আঠারো থেকে বিশ টাকা পার পিস ডিম বিক্রি হয়, ম্যাক্সিমাম আমি বিশ টাকায় বিক্রি করে থাকি। তো আমার দৈনিক যদি পঁয়ত্রিশটা ডিম আসে আমার দৈনিক ডিম বিক্রি আছে সাতশো টাকা, সেখানে আমার এখানে খরচ হয় মাত্র একশো বিশ টাকা। আর আনুষঙ্গিক যদি কিছু আদার্স খরচ করি তাহলে দেড়শো টাকার মতো খরচ হয়। তার মানে প্রতি পার ডে আমার পঞ্চাশটা মুরগি থেকে প্রায় সাড়ে পাঁচশো টাকা আর্নিং হইতেছে বর্তমান সময়। তো বর্তমান সময় যদি একদিনে সাড়ে পাঁচশো টাকা আর্নিং হয়, মাস শেষে সেটা দেখা যায় সতেরো হাজার পাঁচশো টাকা গিয়ে দাঁড়ায়। তো যারা এখনো বেকার বসে আছেন, যাদের বাসায় একটু জায়গা আছে, আপনারা চাইলেই কিন্তু পঞ্চাশটা একশো ফাওমি মুরগি দিয়ে শুরু করতে পারেন। এবং ফাওমি মুরগিকে বলা হয় ডিমের রাজা, তার প্রায় একটানা আঠারো থেকে বাইশ মাস পর্যন্ত ডিম দেয়, তার মানে প্রচুর ডিম দেয়। ওরা প্রতি বছর দুইশো আশি থেকে তিনশো পিস ডিম দিয়ে থাকে এক বছরে। তো আপনারা যারা ডিমের জন্য মুরগি পালন করবেন তারা চেষ্টা করবেন ফাওমি মুরগিটা পালন করার জন্য। ফাওমি মুরগির ডিমের জন্য সর্বোচ্চ বেস্ট একটা মুরগি এবং পঞ্চাশ পিস মুরগি পালন করলে আপনি প্রতি মাসে পনেরো হাজার টাকা ইজিলিভাবে আর্নিং করতে পারবেন ডিম বিক্রি করে। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, যেহেতু নতুন পেজ, আপনারা সাথে থাকলেই আমি সামনে আগায় যেতে পারবো। যারা ইউটিউব থেকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য।